পুডিং তৈরির পারফেক্ট এবং সহজ একটা রেসিপি আজকে শেয়ার করব। পুডিং তো সবাই বানাতে পারে, যারা নতুন রাঁধুনি এখন পারফেক্টভাবে ক্যারামেলের কালার আসে না, ক্যারামেল তিতো হয়ে যায়, পুড়ে যায়, এরকম চকচকে কালার পেতে চান তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। আমি বাসায় তৈরি করেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যাতে করে কারো উপকারে আসে। আমার রেসিপি এ টু জেড যদি ফলো করে আপনি তৈরি করেন তাহলে পারফেক্টভাবে ক্যারামেল তৈরি করে সুন্দর এই পুডিংটা তৈরি করতে পারেন। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে ক্যারামেল তৈরি করতে হলে এখানে আমি চিনি নিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। এখানে আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। আর চিনি পানিটা খুব ভালো করে একটু মিশিয়ে নিব। এইভাবে চুলাতে যখন বসাবেন তখন আর নাড়াচাড়া করা যাবে না। এভাবে চিনি পানিটা খুব চিনি আর পানিটা মিশিয়ে চুলাতে বসিয়ে চুলার জাল অন করে দিবেন যখন, তখন আর নাড়াচাড়া করা যাবে না। মিডিয়াম হিটে রেখে যখন সুন্দর ব্রাউন গোল্ডেন কালার চলে আসবে, প্রয়োজনে আপনি একটু হাতলটা ধরে নেড়ে নাড়িয়ে চাড়িয়ে দিবেন, তারপরেও কাঠি ব্যবহার করবেন না। একই তাপে একইভাবে আপনি এভাবে ক্যারামেলটা পারফেক্ট দিতে পারেন। এখানে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এরকম নাড়াচাড়া করে ঘুরিয়ে তারপরে আমি ক্যারামেলটা সুন্দর যখন কালার চলে এসেছে এ পর্যায়ে আমি ক্যারামেলটা নামিয়ে তারপরে যে পাত্রে সেট করব ওই পাত্রে ঢেলে তারপরে আমি ঠান্ডা হতে দিব। ক্যারামেল তৈরির ক্ষেত্রে কোনো রকম চিনিতে ধোয়া ওঠা যাবে না, কোনো রকম কালচে পোড়া বা বাসা যাবে না, তাহলে পুডিংটা খেতে তিতো লাগবে আর ক্যারামেলটার পারফেক্ট কালার আসবে না। দেখেন আমার কালারটা কত চকচকে পারফেক্ট এসেছে। এখন পুডিংটা তৈরি করার জন্য মেন যে উপকরণগুলো ওগুলো রেডি করে নিব। আমি এখানে চারটা ডিম দিয়ে পুডিং তৈরি করব। এখানে আমি চারটা ডিমটাকে ভেঙে তারপর হচ্ছে খোসাগুলোকে আলাদা করে নিচ্ছি। তারপর খুব ভালো করে ফেটিয়ে নিব ডিমটাকে। যেহেতু ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে নিয়ে নিব। আপনারা যদি বেশি খেতে চান তাহলে হাফ কাপ চিনি ব্যবহার করবেন। আমি যে পরিমাণ চিনিটা ব্যবহার করেছি প্লাস ক্যারামেলের মিষ্টিটাও কিন্তু অনেকটাই আপনার পুডিংয়ের ভিতরে ঢুকবে। এরকম মিষ্টি পরিমাণ তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিয়েছি এক চা চামচ, স্বাদ মতো এক চিমটি লবণ। আর এখানে লিকুইড গরুর দুধ ব্যবহার করেছি দেড় কাপ, এক কাপ আরও হাফ কাপ ব্যবহার করেছি। আর এখানে তিন টেবিল চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। সবগুলো উপকরণ দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কোনো প্রকার লাম্পস বা দানাদার যেন না থাকে, খুব ভালো করে মিশিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে মিশ্রণটিকে ছেঁকে দিতে হবে। কারণ হচ্ছে নইলে যে দুধের অনেকটাই শর্ট থাকে, অনেক সময় গুঁড়ো দুধ ব্যবহার করলে চাকা চাকা একটা ভাব থাকবে। তাহলে পুডিংটা তৈরি করার পরে পুডিংটার ভিতরে যে ক্রিমি বা মসৃণ হবে না। এখন খুব ভালো করে এগুলো ছেঁকে নিয়েছি। দেখেন সবগুলো ছেঁকে নেওয়া হয়ে গেলে বাবলসতে উঠছে, ওগুলো একটু মিশিয়ে নিব। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা গরম হয়ে আসার পরে একটা স্ট্রেনার বসিয়ে তারপরে হচ্ছে পুডিংয়ের যে পাত্রটি ওইটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব medium heat, medium to low হিটে। কোনো প্রকারে চুলার তাপ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পানিটা ফুটে উঠে পুডিংয়ের ভিতরে ঢুকে যাবে আর পুডিংটা চারপাশে ছিদ্র ছিদ্র ভাব চলে আসবে। এজন্য মিডিয়াম টু লো হিটে পানিটা যখন ফুটে আসবে তখন চুলার তাপটা একদম কমিয়ে কমিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে আপনি ভাপ দিয়ে নেবেন। আর ভালো করে পারফেক্টভাবে পুডিংটা হয়েছে কিনা দেখার জন্য আমি একটা ছুরির সাহায্যে বা টুথপিকের সাহায্যে একটু দেখবেন যে ছুরির গায়ে যদি কিছু অংশ লেগে তাহলে তাহলে বুঝবেন যে আপনার পারফেক্টভাবে পুডিংটা হয়নি। যদি ছুরির গায়ে কোনো কিছু লেগে নাই দেখলে তখন বুঝবেন যে আপনার পুডিংটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন পুডিংটা নামিয়ে আমি নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে ছুরির সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে তারপর এরকম হাতের সাহায্যে একটু আলগা করে নিব, তাহলে ডালতে অনেকটাই সুবিধা হবে। দেখেন আমি ঢেলে দেখাচ্ছি আমার পুডিংয়ের যে ক্যারামেলের কালারটা পারফেক্ট এসেছে, অসম্ভব সুন্দর এসেছে। আশা করছি পারফেক্টভাবে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই সহজ রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি একান্তই ভালো লাগে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।